হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমরা LQ REWARD অ্যাপসের যে কেন কাজ দেয় না তার সম্পর্কে জানবো। তো তোমরা জানো যে LQ REWARD একটা fake apps, এটা দিয়ে কাজ করলে মানুষদের পেমেন্ট দেয় না। তো তোমাদেরকে আজকে প্রমাণ সহ দেখাবো। তো তোমরা প্রথমেই এখন আর তো প্লে স্টোরে দেয় না, কারণ প্লে স্টোরে ইয়ে হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ, তুমি যখন LQ REWARD হাবসটা লিখবে তখন তোমাদেরকে এরকম একটা পেজ নিয়ে যাবে। LQ REWARD HUBS এরকম একটা পেজে নিয়ে যাবে। তুমি যদি সবার উপরে reward hubs L Q reward hubs এই অ্যাপটিতে দিয়ে সার্চ করবে যখন, তখন তোমাদেরকে সবার উপরে ওর অফিসিয়াল পেজটা নিয়ে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অফিসিয়াল পেজ, এটা কিন্তু অফিসিয়াল পেজ। তোমরা এখানে যাবে, যাওয়ার পরে তোমাদেরকে এই জায়গায় নিয়ে আসবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটাই কিন্তু প্রথমে প্লে স্টোর অনুযায়ী ছিল, এই দেখতে পাচ্ছ, কিন্তু এখন এটা প্লে স্টোর পেয়ে যাবে না, তার কারণে যে নিচে দেখতে পাচ্তেছো, এই যে এখান এখানে গিয়ে এগুলো পড়ে বুঝতে পারবা। এদের অ্যাকাউন্ট ডিলিট করে দিচ্ছে। যেখানে দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ সালে কপিরাইট, হ্যাঁ কপিরাইটও ফরছে, এই জন্য প্লে স্টোর থেকে এটা ব্যান করে দেওয়া হয়েছে। কারণ এটা পেমেন্ট টেমেন্ট কিছু করে না, এমনি জাস্ট কাজ করব, লিঙ্ক শেয়ার করব, এরকম কাজের জন্য। তো তোমাদের এখন করণীয় কি, তোমরা চাইলে এই অন্যান্য ইউটিউব চ্যানেলে গিয়া ওদের চ্যানেলে গিয়া কপিরাইট স্ট্রাইক বা কোনো সার্ভার ক্রাইম সম্পর্কে বলতে পারো। তো তার জন্য অবশ্যই তোমাদের ইউটিউব চ্যানেলে যেতে হবে, বা তোমরা LQ REWARD অ্যাপসের ওই লিঙ্ক অনুযায়ী এখানে যেতে পারবে। তো যাওয়ার পরে তোমরা এখানে যাবে L Q reward hubs, L Q reward hubs এখানে যে সার্চ করবে, সার্চ করলে দেখতে পাচ্ছ সবার উপর একটা চ্যানেল আছে যে এটা প্রমোট করছে, এটা কিন্তু কোরে চ্যানেল।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকের এই
তো যেটা তোমরা এই সবসময় দেখো ওইটা তো আমি নিয়ে দেখাচ্ছি। এই যে এটা, এটার ভিতরে কিন্তু অনেক দিন মানুষে কাজ করলো। তোমরা জানো এই যে তোমরা এই লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটা কিন্তু তো এটা এটা যাইবা, যাওয়ার পরে বা তোমরা ভিডিওতে যাবে যেখানে LQ REWARD সহজ উপায় ডাউনলোড করুন, এই যে দেখতে পাচ্ছ এটা।
LQ REWARD HUB এই অ্যাপ্লিকেশনটি আপনি আপনার ফোনে কিভাবে ডাউনলোড করবেন সেটা
তো এটার এটার ভেতরে যে ক্লিক করবা,
L Q REWARD HUB.
এটা এটার ভিতরে যাওয়ার পর এখানে ডাউনলোড অপশনে একটু স্ক্রল করলে তোমরা নিচে এখানে দেখবে এই যে রিপোর্ট অপশন আসবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে রিপোর্ট অপশন, তো তোমরা এই রিপোর্ট অপশনে যেয়ে ক্লিক করবে। তারপর তোমরা এই যে নিচে যাইবা, নিচে যাওয়ার পর এখানে এই যে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ মিস ইনফরমেশন, মানে মিথ্যা তথ্য আর কি। তো এখানে যে ক্লিক করবে, তারপর দিয়ে নিচে নেক্সট অপশন আসবে, এখানে ক্লিক করে দিবে, তোমাদেরকে এখানে একটি ডিটেলসে নিয়ে যাবে। তো আমি এখানে ডিটেলসটা কপি করে রাখলাম আগেই। তো তোমরা দেখতে পাচ্ছ ডিটেলসটা আমি পুরো ফুল লিখে দিয়েছি LQ REWARD সম্পর্কে, যে ওরা কি কি কাজ করে এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা কমেন্ট বক্সের প্রথম কমেন্টে দিয়ে দিব। তো তোমরা সেখান থেকে কপি করে বা স্ক্রিনশট দিয়ে পরে লিখে নিয়ে এখানে রিপোর্ট দিতে পারবা। তারপর এখানে দেখতে পাচ্ছ যে রিপোর্ট অপশান আসবে, তো এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দিয়ে নিচে ওকে অপশান আছে, ওকে অপশানে ক্লিক করে দিবে। ওকে অপশানে ক্লিক করে দিলে যে তোমার রিপোর্ট হয়েছে, তোমার একটা জিমেলে মেসেজ চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ তোমার মেসেজ চলে এসছে। এই যেখানে দেখতে পাচ্ছ যে আমি ইউটিউব চ্যানেলকে রিপোর্ট মারছিলাম, এটার তথ্য আমার কাছে চলে এসেছে। এখন যদি ও এইভাবে যদি তোমরা ওদের চ্যানেল সবগুলাতে যাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা চ্যানেল আছে, আমি তারা তোমাদেরকে আরও সরাসরি দেখে দিচ্ছি যে কোনটা কোনটা চ্যানেল ওদের। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চ্যানেলগুলো ওদের কি, যে ওদের এই যে আর একটা চ্যানেল আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ।
Welcome back to the channel.
তো এই চ্যানেলের মধ্যে যাইবা, তোমরা তো যখন এই অ্যাপসটির মধ্যে কাজ করেছো তখন কিন্তু অ্যাপসটি সাবস্ক্রাইব করা লাগছিল।
In today's video,
তো তোমরা এখানে যাবা, তারপর এখান থেকে ভিডিও যাবা, আর এখানে ভিডিওতে যাইবা, যাওয়ার পরে এই যে নিচে যাও আর উপরে যাও, LQ REWARD অ্যাপসের সম্পর্কে যে বললো অ্যাপসগুলো এগুলো যাইবা।
L Q REWARD HUB.
এর এরকম যাওয়ার পর এখানে রিপোর্ট অপশানে যাইবা, রিপোর্ট অপশানে যেয়ে মিস ইনফরমেশন এখানে যে ডিটেলসে যে ফার্স্ট এটা ক্লিক করে দিয়ে এমনি চলে আসবা। ওকে, তো আবার এখান থেকে বের হয়ে যাবা। আরও তোমাদেরকে কয়েকটা চ্যানেল দেখিয়ে দিচ্ছি। তো এই যে এটা তো আমি এটাতে রিপোর্ট মারি না, এটা তো রিপোর্টটা মেরে দেই। এই যেখানে যাবা,
সম্পূর্ণ দেখুন, আশা করছি সবাই ডাউনলোড করতে পারবে।
এখানে যাওয়ার পরে আবার মিস ইনফরমেশন তথ্য যে নেক্সট দিবা, এটা দিয়া কপি কপি করে এটা দিয়ে দিবা ডাইরেক্ট রিপোর্ট কমপ্লিট। তারপরে তো আরও চ্যানেল আছে তোমাদেরকে দেখে দিচ্ছি। এই যে লুসিফার, লুসিফারটাও কাজ করবো, এটার ভিতরে তুমি যা সবগুলোর ভিতরে দিয়ে দিবা।
কপিরাইট স্ট্রাইক এটা দিয়ে দিবে এভাবে এমনি এমনি দিয়ে দিবে। তারপর আরও একটা আর দুইটা আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে LQ REWARD অ্যাপসের এই যে আরেকটা, এখানে যাইবা।
L
এটা কিন্তু দেখো তোমরা সবাই কিন্তু জানো এটা সবার একটাই ভয়েস, মানে একটা লোকে প্রতিবার শুধু অন্য অন্য চ্যানেল খুলে এক হাজার সাবস্ক্রাইব বা চ্যানেল মনিটাইজেশন করার জন্য এরকম করে, তোমরা জানোই। তো এইভাবে শুধু দিয়ে দিবা যতগুলো পারো, তারপর এর তা এরকমভাবে দিলে ওদের চ্যানেলগুলা যদি ব্যান করে আমি অনেক খুশি হবো। অনেক দিন কাজ করেছি, আমার উপরে তিন চারটার মতো ID ছিল, প্রতিদিন কাজ কইরা কইরাও কাজ দিয়ে পাইনি।
L Q reward hub এই অ্যাপ্লিকেশনটি এত পরিমাণে টাকা দিচ্ছে, তারপরে অনেকে আছে।
আরও কয়েকটা চ্যানেল আছে যা আমি এখনও সাবস্ক্রাইব অনেকগুলো করি নাই। তো তো তোমরা বুঝতে পারছো এটা কীভাবে করতে হয়। তো আমি এটা প্লে স্টোর ইয়া আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে বা পিন কমেন্টে দিয়ে দিব, তোমরা এখানে গিয়ে দেখে এসো। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।